আপনি কি কখনো ভেবেছেন, কেউ যদি এত ধনী হয় যার ধন সম্পদ দেখলে মানুষ তাকিয়ে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যায়, তবুও সে মানুষটা আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত হতে পারে? আজ আমি আপনাকে এমন একজন মানুষের গল্প শোনাব যার নাম কারুন, যে ছিল মুসা আলাইহিস সালামের নিজের কওমের মানুষ। কিন্তু তার পরিণতি এমন হয়েছে যা শুনলে আজও হৃদয় কেঁপে ওঠে। এই গল্প শুধু ইতিহাস নয়, এই গল্প আমাদের জন্য সতর্ক বার্তা। কারুন কে ছিল? কারুন ছিল বনি ইসরাইলের একজন। অনেকে বলেন সে ছিল মুসা আলাইহিস সালামের আত্মীয়। অর্থাৎ নবীর এত কাছের মানুষ হয়েও সে সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছিল নিজের অহংকারের কারণে। আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন এত সম্পদ যে তার ধনভাণ্ডারের চাবি বহন করতে শক্তিশালী লোকের প্রয়োজন হতো। ভাবুন একবার, চাবির ওজনই যদি এত হয়, তাহলে ভেতরের সম্পদের পরিমাণ কেমন ছিল? আল্লাহ তাআলা কারুনকে ধন দিয়েছিলেন পরীক্ষা হিসাবে, কিন্তু কারুন সেই পরীক্ষায় ফেল করেছিল। লোকেরা তাকে বলতো, অহংকার করো না, আল্লাহ তাআলা অহংকারীদের পছন্দ করেন না। আখরাতের জন্য চেষ্টা করো, কিন্তু দুনিয়ার অংশও ভুলে যেও না। কিন্তু কারুন কি বলেছিল জানেন? সে বলেছিল, এই সম্পদ আমি আমার জ্ঞান আর বুদ্ধির জোরেই পেয়েছি। এই একটি বাক্যই তার ধ্বংসের দরজা খুলে দিয়েছিল। কারুন একদিন নিজেকে প্রদর্শনের জন্য রাজকীয় পোশাক পরে মানুষের সামনে বের হলো। মানুষ তাকিয়ে তাকিয়ে বলেছিল, হায়, আমাদেরও যদি কারুনের মতো সম্পদ থাকতো। কিন্তু যারা আল্লাহকে চিনত তারা বলেছিল, ধিক্কার তোমাদের, আল্লাহর প্রতিদানই উত্তম যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য। এই দুই দল, একদল দুনিয়ায় মুগ্ধ, আরেক দল আখরাতে সচেতন। আজও কি সমাজে এই দুই দল নেই? মুসা আলাইহিস সালাম কারুনকে বারবার বুঝিয়েছেন, নবীর কথা উপেক্ষা করা কত বড় দুর্ভাগ্যের কাজ। কারুন সেটা তখন বোঝেনি। সে শুধু ভাবত, আমি বড়, আমি ধনী, আমি শক্তিশালী। কিন্তু সে ভুলে গিয়েছিল আল্লাহ চাইলে এক মুহূর্তেই সব কেড়ে নিতে পারে। তারপর এলো সেই ভয়াবহ দিন। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন জমিনকে, আর জমিন কারুনকে তার প্রাসাদ, তার ধন সম্পদ, তার অহংকার সব কিছু গিলে ফেলল। না কোনো সেনা, না কোনো পাহারা, না কোনো সম্পদ, কিছুই তাকে রক্ষা করতে পারল না। নাউজুবিল্লাহ। সে সাহায্যের জন্য চিৎকার করেছিল, কিন্তু কেউ এগিয়ে আসেনি। যারা একদিন বলেছিল, হায়, আমাদেরও যদি কারুনের মতো সম্পদ থাকতো, তারাই তখন বলল, আহ, আল্লাহ রিজিক বাড়ান ও কমান। আল্লাহ যদি আমাদের উপর দয়া না করতেন, আমাদেরও আজ এমন পরিণতি হতো। মানুষ তখন বুঝল, সম্পদ নিরাপত্তা নয়, আল্লাহ তালাই নিরাপত্তা। সুবহানাল্লাহ। এই গল্প শুধু কারুনের নয়, এই গল্প আমার আর আপনার। আজ যদি আল্লাহ তাআলা আমাদের দেন, তাহলে যেন আমরা বলি এটা আল্লাহর দান। আর যদি না দেন, তাহলেও যেন আমরা বলি আল্লাহ যা করেন ভালোই করেন। কারুনের কবর নেই, কিন্তু তার গল্প আছে, যাতে আপনি আর আমি শিক্ষা নেই। আপনি আজ যেটার উপর ভরসা করছেন, সম্পদ, ক্ষমতা, পরিচিতি, মনে রাখবেন, যেটা আল্লাহ তাআলা দেননি সেটা কখনো রক্ষা করতে পারবে না। আল্লাহ তাআলা যেন আমাদের কারুনের মতো অহংকার থেকে বাঁচিয়ে মুসা আলাইহিস সালামের মতো বিনয় দান করেন। আমিন।